যা, আর কখনো কোনোদিন এ বাড়িতে আসবি না, বের হয়ে যা।
কি বলতেছিস ভাই, এ বাড়ি তো আমারও।
হ্যাঁ, এটা তোর বাড়ি ছিল, এখন আর নাই। তোর কারণে বাবা হার্টের রোগী, মায়ের প্রেশার, তুই শুধু আমাদের জন্য বিপদে ডেকে এনেছিস। তোকে এ বাড়িতে রাখলে আমাদের সব শেষ হয়ে যাবে। যা বলছি।
ভাই ভাই আমি এখন কই যাব?
তুই কোথায় যাবি সেটা অনেক আগে ভাবা উচিত ছিল, কোনো কিছু নষ্ট হওয়ার আগে ভাবা উচিত ছিল, কিন্তু তুই তা ভাবিসনি। এখন তোকে নিয়ে আমরা নতুন কিছু ভাবতে পারবো না। যা, বের হয়ে যা।
ভাই তুই আমাকে এভাবে বের করে দিতে পারলি?
শোন, তোকে অনেক আগে বাসা থেকে বের করে দেওয়া উচিত ছিল, তাহলে আমাদের এত ক্ষতি হতো না। গেট লস্ট, যা।
আল্লাহুম্মা আমিন। আমিন। আলহামদুলিল্লাহ, বিয়ের কাজ সম্পন্ন হয়েছে। তাহলে এখন আমি আসি।
আশরাফ ভাই, আপনি কাজী সাহেবকে বিদায় দেন।
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার সব শেষ, আমার স্বামী শেষ, ঘর শেষ, সংসারও শেষ।
আপামনি, কিছুই শেষ হয় নাই।
ঋতু,
তুই চুপ কর হারামির বাচ্চা। তুইও বেইমানি করেছিস আমার সাথে, তাই না? এতদিন আমাকে সব মিথ্যা খবর দিয়েছিস, আর এদিকে এদিকে আমার স্বামীর সাথে বাড়ির একটা কাজের মেয়ের বিয়ে দিয়েছিস।
কামের মায়া মানে বাড়িতে যে কাম করে হ্যারে কামের মায়া কয়, আর যে কাজ কাম কিছুই করে না হ্যারে কি কয়? অকর্মা।
তোর এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলিস, বেয়াদব মূর্খের বাচ্চা।
ঋতু এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
ও, আপনি না লেখাপড়া জানা ভদ্র পরিবারের মায়া মানুষ, আপনিও কি স্কুল কলেজে এইসব শেখায়? মানুষের অপমান করা, মানুষের ছোট করা, মানুষের কাজকর্ম নিয়ে তুচ্ছ করে কথা কওয়া? তাহলে তো মনে হয় আমি লেখাপড়া না শিখাই বালা করছি।
জুলেখা, বাদ দাও।
কি বাদ দিমু? হ্যাঁ, যে লেখাপড়া শিখে স্বামী সংসারে সুখ শান্তি আনতে পারে না, যে লেখাপড়া করে মুরব্বীকে সম্মান করতে পারে না, এমন লেখাপড়া করে কি লাভ? আর আপনি যারা এখন থাপ্পড় মারছেন, হ্যাঁ আমার কি হয় জানেন?
খুব বড় বড় কথা বলিস না।
হ্যাঁ আমার স্বামী হয়।
কি বললা তুমি? মোস্তাক তোমার স্বামী?
হ, এই মাত্রই আমাকে বিয়ে হইছে।
এইমাত্র মোস্তাক আর তোমার বিয়ে হয়েছে?
হ, আজ বিয়ার দিন আপনি আমার স্বামীর গালে থাপ্পড় মারছেন, কিন্তু আপনার কপাল ভালো, এখন আমি আপনার গালে থাপ্পড় মারি নাই, আপনার সম্মান করছি। আমরা সম্মান করা শিখছি, পড়ালেখা না করেই শিখছি। আফসোস আপনি শিখতে পারলেন না।
ঋতু, তুমি আসলে মানুষ হতে পারলে না। মানুষ হওয়ার জন্য না ইচ্ছা শক্তি ছাড়া আর বেশি কিছু লাগে না।
আপা, সাহেব এই কাম করতে পারে না, হ্যাঁ অনেক ভালো মানুষ। আমি এই বাড়িতে কাম করতে হ্যারে চিনছি, কিন্তু আপনি হ্যাঁ লগে থেকে হ্যারে চিনতে পারেন নাই।
বাদ দাও জুলেখা, তুমি কাকে কি বলছো বলো। ঋতু, তুমি এখানে কি চাও?
সজল, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি চরম অপরাধ করে ফেলেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দেখো ঋতু, তুমি আমাকে অপমান করেছো সেটা না হয় আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু তুমি আমার সাথে আমার মাকে অপমান করেছো, সেটা কি করে ক্ষমা করি বলো?
সজল, আমি আমি মায়ের পায়ে ধরে ক্ষমা চাবো, তুমি আমাকে সেই সুযোগটা করে দাও প্লিজ।
সুযোগ বলতে তুমি থাকতে পারো এই বাড়িতে। আমি যদি ভবিষ্যতে কখনো দেখি যে তুমি মানুষের মতো মানুষ হতে পেরেছো, তাহলে না হয় ক্ষমা করে দেব। আর এই মুহূর্তে তুমি জুলেখা এবং মোশতাকের কাছে ক্ষমা চাও, কারণ সবচাইতে বড় অন্যায়টা তুমি ওদের সঙ্গে করেছো।
মোস্তাক ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। জুলেখা, তুমিও আমাকে ক্ষমা করে দাও। আজ থেকে আমরা দুজন বোন।
স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো বিশ্বাস, সম্মান এবং ভালোবাসার। এগুলো চলে গেলে যেটা থাকে সেটা হলো সমঝোতা। সমঝোতায় কখনো সংসার চলে না ঋতু। একটা সংসার চালাতে লাগে ভালোবাসা, আর ভালোবাসা সমঝোতায় আসে না।
আমি বুঝতে পেরেছি সজল, আর যা পারিনি তুমি আমাকে শিখিয়ে দিও প্লিজ।
জুলেখা, আমার দায়িত্ব শেষ, তুমি এখন তোমার স্বামীর পাশে গিয়ে দাঁড়াও। কি মোশতাক, এবার সংসারটা ঠিকঠাক করতে পারবে তো?
জি স্যার। জি ভাই।
যাও যাও জুলেখা, এত কাজ করা লাগবে না।
কি ব্যাপার জুলেখা, তুমি বাসায় যাবা না?
সাহেব, আমার তো কাম শেষ হয় নাই, এখনো অনেক কাম বাকি আছে।
আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি শুধু শুধু কাজ করে যাচ্ছ, এসবের দরকার নেই। অনেক রাত হয়েছে, তুমি বাসায় চলে যাও।
হ, আমি বাসায় চলে যাই, এরপর আপনি বাইরে যায় খাড়ায় থাকেন।
আরে না না, ওই দিন তো আমি এমনি বাইরে হাঁটতে গিয়েছিলাম।
শোনেন সাহেব, আমার আপনি এত বোকা পাইবেন না, আমি সবই বুঝি।
তাই? তা কি বোঝো তুমি?
আপনি বাসায় ডরান, আমি বাসাতন বাইরে হইলে আপনিও বাইরে যাইবেন গা।
না না, যাব না, তুমি যাও, রাত হয়ে গেছে। পায়চারি না করে তুমি যাও।
সাহেব আপনি ঘুমান তো, চিন্তা করেন না।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।